রহমান রহিম। পিসিএল t20 cricket টুর্নামেন্টের পক্ষ থেকে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাফল্যের 12তম আসরের দ্বার প্রান্তে ইনশাআল্লাহ আর মাত্র 2 দিন। আজকে 24 তারিখ, ইনশাআল্লাহ 27 ডিসেম্বর আমাদের উদ্বোধনী ম্যাচ। উদ্বোধনী ম্যাচ দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন ইনশাআল্লাহ। আমাদের কাজ মাঠের এবং আমাদের ডেকোরেশনের কাজ প্রায় সম্পূর্ণ, ইনশাআল্লাহ সকলের দাওয়াত রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। পিসিএল কর্তৃক আয়োজিত আমাদের মাঠের শতভাগ কাজ সম্পূর্ণ হয়েছে। আপনাদের সবাইকে পিসিএল খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ করা গেল। দেশ বিদেশ এবং সকল প্রবাসী ভাইরা অনলাইন সকলে খেলাটুকু উপভোগ করবেন। সকলকে উপভোগ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা গেল।
আসসালামু আলাইকুম। পিসিএলের 12তম আসরের শুভ উদ্বোধনীয় খেলা আগামী 27 তারিখে। তো আমাদের এই খেলাটি লাইভ দেখানো হবে। তো আপনারা দেশে বিদেশে যারা বাইরে আছেন সবাই লাইভটা উপভোগ করবেন। এরই সাথে সাথে আমাদের এই খেলাকে আপনারা উৎসাহিত করবেন। আর আমাদের আরিফ ভাইয়ের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আরিফ ভাই ইনশাল্লাহ আমাদের এই খেলাটা লাইভ করবে, আপনারা ওনার সাথে থাকেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পারতেছেন আমাদের মাঠের কাজ কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। অক্লান্তিক পরিশ্রম করছেন কিন্তু আমাদের এই যে হোসেন ভাই সহ এই যে মাঠ পরে একটা অনেকেই আছে। আমি প্রত্যেকদিন আসলে কিন্তু দেখি এই একজন, এই ভাই এদিকে আসুন। আচ্ছা, আমি যখনই আসি তখনই দেখি আপনি কাজ করতেছেন, মানে কোনো ফায়দা আসেনি?
ফায়দা না, তারপরে দেশের একটা ঐতিহ্য, ঠিক আছে, হ্যাঁ, পিসিএলকে ভালোবেসে আমরা কাজ করতেছি।
মানে পিসিএলকে ভালোবেসে তো? এই আমি যখনই আসি তখনই দেখি 2-4-20 জন কাজ করতেছে প্রতিদিন। আমি একবারে 11টা হোক, 12টা হোক, 2টা হোক, আমি যখনই আসি তখনই দেখি লোকজন কাজ করতে আছে। সো সকল কাজ শেষে কিন্তু আমাদের মাঠ একদম ফুল ক্লিয়ার এখন সম্পূর্ণ। ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি খেলাধুলা চলতেছে এবং আমাদের এই যে ব্যানার বা স্টেজ এভরিথিং ওকে, সব কাজ কমপ্লিট। সো সকলের একদম দাওয়াত রইল 27 ডিসেম্বর, আর বাকি আছে 3 দিন। সকাল 9 ঘটিকায় স্টার্ট হবে আমাদের উদ্বোধনী ম্যাচ। তো সকলকে আমন্ত্রণ এবং আমার পেজটি ফলো দিয়ে সবাই সাথে থাকবেন, এটাতে ফুল লাইভ দেখা হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে আপনারা দেখতে পারতেছেন, এখানে এই যে দলের নামগুলি লেখা আছে, সব কিছু লেখা আছে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এখানে আমাদের জয়ী হয়েছিলেন চ্যাম্পিয়ন দলগুলোর লিস্ট এখানে রয়েছে। তো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা দেখতে পারবেন। তো দেখতে পারতেছেন, দেখেন আমাদের স্টেজ এভরিথিং কাজ কিন্তু কমপ্লিট এবং ওই যে খেলাধুলা অলরেডি চলতেছে। অনেক চমৎকার করে কিন্তু সাজিয়েছেন। দেখেন স্টেজের কাজ কিন্তু কমপ্লিট এবং এই যে আমাদের ভাই ব্রাদার যারা আছেন ওনারাই কিন্তু আমি সকল সময় আসলেই কিন্তু দেখি ওনারা কাজ করতেছেন। এখন টেস্ট ম্যাচ মোটামুটি চলতেছে। ওই দিকটা আমার যত ধারণা এই যে প্রবাসীদের জন্য কিন্তু ওই গেটটা করানো হয়েছে আমাদের প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইদের আসলে সব সময় কিন্তু এই অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এবারেও আমাদের কে টাকা পয়সা দিয়ে হেল্প করবেন। এবার কিন্তু আমরা চাইতেছি আরও একটু উজ্জ্বল এবং সৌন্দর্য করার জন্য লক্ষ্যে আছি আমরা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের বিদেশি যারা আছেন প্রবাসী সবাই যেন দেখতে পায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।